জিন্দাবাদ জিন্দাবাদ, আরো দেব রক্ত, রক্তের বন্যায় গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব দে। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। এনসিপি এনসিপি জিন্দাবাদ জিন্দাবাদ। চব্বিশের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, চব্বিশের হাতিয়ার ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন, এসো ভাই এসো বোন। উঠে এই action to action, N C P N C P. গোপালগঞ্জে হামলা কেন? দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। গোপালগঞ্জে পতিত খুনিরা আমাদের ভাইদের উপরে হামলা করেছে, আমরা এই হামলার কড়া জবাব দিব। গোপালগঞ্জের কোন লোক ঢাকায় ঢুকতে দিব না। আমরা আমরা মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করব। উল্টা পাল্টা করে লাভ নাই এখন আর। তোমাদের মা, তোমাদের আপা, তোমাদের হাসিনা বাংলাদেশে নাই। সুতরাং পতিত লীগের যারাই আবার লীগের দালালি করতে আসবে, আমরা তাদের চামড়া তুলে নেব। আমরা ঘোষণা দিচ্ছি, গোপালগঞ্জের মানুষেরা আজকে যে ধৃষ্টতা দেখিয়েছ, তোমাদের চামড়া কিন্তু থাকবে না।
সারা বাংলাদেশে যত সন্ত্রাসী, আওয়ামী লীগের যত গুন্ডা বান্ডা ছিল, সবাইকে একত্রে করে গোপালগঞ্জে তারা ঢুকিয়েছে। আমরা চাই এই দেশের এই বর্তমান সরকার যেন গোপালগঞ্জের দিকে তাদের সকল প্রশাসনকে জাগ্রত করে। তা না হলে বাংলাদেশ থেকে সকল জেলা থেকে, বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম থেকে এই এনসিপি এবং সকল দলের দলের কর্মীবৃন্দ ওই গোপালগঞ্জে মার্চ মার্চ করবে।
বিস্ফোরণ ঘটিয়েছে, আমাদের নেতাকর্মীদের উপরে আক্রমণ চালিয়েছে। সেই আক্রমণের প্রতিবাদে আমরা শরীয়তপুরের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ অন্যান্য সমমনা সবাই আমরা এইমাত্র বিক্ষোভ মিছিল করলাম।